নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো পনির আলুর সম্পূর্ণ নিরামিষভাবে ঝোল। আপনারা খুব সহজভাবে নিরামিষ দিনে এরকম যদি পনিরের তরকারি বানান তাহলে দেখবেন মাছ মাংস বাড়ির কেউ খেতে চাইবে না, এটা দিয়েই খুব ভালোভাবে খেয়ে নেবে আর আপনার রান্নার প্রশংসা করবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পনির দিলাম। পনিরগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। ভালো করে উল্টে পাল্টে পনিরগুলোকে ভেজে নেব। আমি পনিরগুলোকে আগে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, খুবই সামান্য লবণ আমি পনিরের গায়ে দিয়েছিলাম মাখিয়ে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। খুব কড়া করে পনির ভাজবেন না, তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে। এই তেলের মধ্যে বাকি পনিরগুলো দিয়ে ভেজে নেব। বাকি পনির দিয়ে একইভাবে নেড়ে আমি ভেজে নিলাম। সব পনিরগুলো তুলে নিলাম। এই তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুগুলোকে আমি একটু চৌকো চৌকো বড় বড় করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে নেড়ে নেব। এরপর দিয়ে দেব লবণ। আপনারা চাইলে লবণ হলুদ একসঙ্গেই দেবেন। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে আমি আলু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ভালো করে তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নেব। তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে একটু নেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, দিয়ে আরও একটু নেড়ে ভেজে নেব। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। এরপর আগে থেকে কেটে রাখা টমেটো দেবো।
টমেটো দিয়ে আরও একটু আমি নাড়বো, ভালো করে টমেটোটাকে একটু ভেজে নেব। টমেটোটাকে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে আরও একটু নেড়ে নেব। দিয়ে দেব খুবই অল্প পরিমাণে জল, যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা দেব তাই একটু জল দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দিলাম এক স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব, নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। টমেটোটা দেখুন পুরোটাই গলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি খুবই সামান্য চিনি। মিষ্টিটা আপনারা খেলে দেবেন, না খেলে দেবেন না, তবে নিরামিষ তরকারি তো একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। চিনিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে দেখুন মশলা দিয়ে তেল বেরোচ্ছে। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলু দিলাম, দিয়ে আবারও দেখুন বেশ কিছুক্ষণ আমি মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। আপনারা এইভাবে যদি বাড়িতে পনিরের তরকারি করেন দেখবেন খুবই ভালো লাগে খেতে। বেশ কিছুক্ষণ আমি মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। আমি এবার দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি বাড়িতে থাকলে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে ভালো করে আমি নেড়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তারপর দেখুন আগে থেকে ভেজে রাখা পনিরগুলো সব দিয়ে দেব। আবার একটু নেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তারপর দেখুন চেরা কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই ঝালটা আপনারা যেমন খান সেই মতো একটু বুঝে দেবেন। কয়েকটা আলু আমি গেলে দিলাম, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। একটু চেখে দেখে নিলাম সব কিছুই ঠিক আছে।
তারপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দেব সানরাইজে শাহি গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।